Hey guys, welcome to my new blog video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো এখন প্রায় 9টার মতো বাজে, আর আমি এখন 9টার সময় ঘুম থেকে উঠলে আমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে আমি মতো ঘুমোচ্ছিলাম। তো উঠে পরে দেখছি বাইরে পুরো বৃষ্টি নেমে গেছে। তো যাই,
বৃষ্টি দেখতে আর বৃষ্টিতে ভিজতে আমার বেশ ভালো লাগে, কিন্তু বর্ষাকালের এই বৃষ্টিটা আমার একদমই ভালো লাগছে না। ক্রমাগত 1 ঘন্টা ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, কোনো কাজই করতে পারছি না। বাইরের আজকে কোনো কাজ করতে পারবো না, ঘরেরই সমস্ত কাজ করতে হবে। আর এখানে 9:30টার মতো বাজে, আর আমি এখানে নিয়ে বসে পড়েছি এক কাপ চা। আসলে বৃষ্টি ওয়েদারে চা না হলে ঠিক ভালো লাগে না, সম্পূর্ণ হয় না ব্যাপারটা। তো চাটা নিয়ে বসে পড়েছি। আর আজকে আমার ঘরের অনেক কাজ আছে, মানে বাইরের যেহেতু কাজ করতে পারবো না, তাই ভাবলাম যে ঘরের পয় পরিষ্কারগুলো একটু করে রাখি। আমার সাধারণত ঘর পরিষ্কার করতে খুব পছন্দ, মানে ঘর সাজাতেও খুব পছন্দ। তো যাই আজকে ঘরের কাজগুলো করতে থাকি। তো এখন আমি ভেবেছি যে প্রথমে শোকেসটাকে একটু ভালো করে সাজিয়ে নেব, তার কারণ অনেক দিন হয়েছে যে শোকেসটা সাজাইনি। আর এদিকে আমার কি গরম লাগছে, তার মধ্যে কারেন্টও চলে গেছে, আমি পুরো ঘামছি। তাও ঘামতে ঘামতেই আমি পুরো চট করে দেখলে তুড়ি মেরে একদম সব পরিষ্কার করে সাজিয়ে ফেললাম। আসলে দেখতেও তুড়ি মারলেও আমি কিন্তু তুড়ি মারার মতো কাজটা হয়নি, অনেক খাটালি করতে হয়েছে। প্রায় আমি 3 ঘন্টা ধরে বসে বসে সাজিয়েছি, পরিষ্কার করেছি। তো দেখো আমার শোকেস সাজানোটা কেমন লাগছে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এরকম করে তোমরাও তোমাদের ঘরকে সুন্দর করে সাজিয়ে রাখবে, ঠিক আছে? তো এবার স্নান করে বেরিয়ে পড়েছি। স্নান করে বেরিয়ে আমার প্রায় 3টে বেজে গেছে। তো আমি অনেক কাজ করতে করতে হাঁপিয়ে পড়েছি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।